170 না, শুধু 70 টাকা। আমাকে দেখাইছিল হচ্ছে 97 টাকা।
আচ্ছা, আপনি 97। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, thank you. ধূমপান মৃত্যু ঘটায়। এই প্যাকেটটা কিন্তু আমার না, এটা হচ্ছে কাস্টমারের। 14 টাকা আজকে 40 মিনিটে 700 টাকা আজকে ইনকাম।
Raju Rider Vlogs.
Hey everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি প্রতিদিনের মতো আজকেও বের হয়ে গেলাম। এখন সময় হচ্ছে 11:50। একটু আগে বের হয়েছি, কারণ হচ্ছে একটু কাজ আছে সামনে, কাজটা শেষ করে তারপরে আর কি একদম ডিরেক্ট মেন রোডে চলে যাব। তো আজকে কোনো টার্গেট নাই, টাইমেরও টার্গেট নাই, টাকারও টার্গেট নাই, কারণ আজকে টার্গেট দিয়েও কোনো লাভ নাই। আজকে সরকারি ছুটির দিন, তো এই ছুটির দিনগুলোতে আসলে ট্রিপ কমই হয়। ফ্রাইডেতে ভালো হয়, ফ্রাইডে তো আসলে এটা তো সাপ্তাহিক ছুটি, এমনি কোনো অকেশন ছুটিতে ট্রিপ কম হয়। তো আজকে টার্গেট দেওয়া লাভ নাই, কারণ দেখা গেছে টার্গেট দিলাম 1500 টাকা, মনে করেন 500 টাকাও হইলো না, বা টার্গেট দিলাম 1000 টাকা, দেখা গেছে 1500 টাকা হয়ে গেছে। তো এই জন্য কোনো টার্গেট দেওয়া লাভ নাই। তো আজকে দেখি কি হয়। আজকে মোটামুটি রাস্তা ফাঁকাই আছে, তো একবারে মেন রোডে গিয়ে তারপরে কথা হবে। কারণ আফতাবনগর যাচ্ছি, আফতাবনগর যে গাছের নিচে বসবো। তো অ্যাপস অলরেডি অন করে দিছি, দেখি কল টল আসে কিনা। আজকে মনে হয় না অবস্থা ভালো হবে, যে অবস্থা দেখতেছি। উবার একটা কল পাইলাম, যাবে হচ্ছে ভাই উত্তরা। তো ওনার একটা ফোন দিই। ভাই আমারই ফোন দেয়া লাইছে, ওনার ফোন দিতে দিতে উনি আমারই ফোন দেয়া লাইছে। না এটা সাকিব, এটা অন্য কেউ ফোন। কি একটা ঝামেলা, এনে নেটওয়ার্কও কাজ করে না, মানে না এনেই ফোন দিই, ডাইরেক্ট নেটেই ফোন দিই। ভাইয়া কি লোকেশনে আছেন? উবার থেকে বলছিলাম।
জি জি, ওই যে বি ব্লকের 2 নম্বর রোড, 20 নম্বর বাসা।
আচ্ছা ভাইয়া আসতেছি, ওকে আমি রামপুরা ব্রিজ আছি, আসতেছি। ঠিক আছে ভাইয়া, লোকেশনেই আছে, তো ডিরেক্ট লোকেশনে চলে যাই। তো এটা 222 টাকা ফেয়ার দেখাইছে। এয়ারপোর্ট রেল স্টেশন না?
হ্যাঁ ভাইয়া,
এয়ারপোর্ট। না আমি লুজ করে দিব, বাড়াই দিব।
বাড়াই দিতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আজকে ফার্স্ট ট্রিপ শুরু করে দিলাম। তো যাচ্ছি হচ্ছে এয়ারপোর্ট। এটার ফেয়ার দেখাইছিল 222 টাকা, কিলোমিটার হচ্ছে 15। আর অফডের দিনগুলোতে তো ফেয়ার কমই আসে। হ্যাঁ, এখন কিছু করার নাই, যাই, চলে যাই, দেখি কয়টা ট্রিপ আজকে মানে কয়টা ট্রিপ আজকে দেওয়া যায়। তো আকাশ মেঘলা, বৃষ্টি হতে পারে, তো যাওয়া যাক এয়ারপোর্ট। গাড়ির স্পিড এখন 70-এ চলতেছে, তো বেশি জোরে চালাবো না। আমার পিছনে যে যাত্রী উনি বলছে ভাই একটু এত তাড়াহুড়া নাই আমার, আপনি একটু আস্তে ধীরেই যান। আমি বললাম ঠিক আছে ভাই, কোনো সমস্যা নাই, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। আসলে কাস্টমার যতই প্যারা দেখ, যতই তাড়াতাড়ি যেতে বলুক আর আস্তে যেতে বলুক, আমি কিন্তু আমার নিয়মেই চলবো। হ্যাঁ, এখন আমি এয়ারপোর্টে উঠে যদি 50-এ চালাই, 40-এ চালাই, দেখা গেছে পিছন থেকে আর এক গাড়ি আমার দিব মাইরা। হ্যাঁ, কাস্টমার আস্তে চালাইতে বললেও তো আমি এয়ারপোর্ট রোডে এসে গাড়ি 30-40-এ চালাইতে পারবো না। এখানে আমার নর্মাল স্পিড রাখা লাগবে 60 থেকে 70। আবার দেখা গেছে যে আমি বাড্ডা রোড চালাইতেছি, জ্যামজটের রোড, ওইখানে যদি কাস্টমার আমাকে তাড়াতাড়ি যেতে বলে, ওই রোডে তো আমি তাড়াতাড়ি যাইতে পারবো না, কারণ ওই রোডে সর্বোচ্চ গাড়ি রাস্তা ফাঁকা থাকলেও 40-এর বেশি চালান যায় না, 35-40 এটা সর্বোচ্চ গতি বাড্ডা রোডে। তো যেই গতিতে সেফ আমি আসলে সেই গতিতেই চলি, কাস্টমারের এলা যাই বলুক। আগে এখানে নামার পরে ভিতরে চলে যেতাম, ওইখান থেকে ট্রিপ নেওয়া যেত। এখন পুরা ওই যে লাগাই দিছে, বন্ধ করে দিছে, এই রোডে ঢুকতে হতো না বাড়িতে, না পুরোটা বন্ধ হয়েছে। এখন দক্ষিণ খান দিয়া ওই কাওলা দিয়া ঢুকতে হয়। এই রোডে এখন কেউ বেরোইতে পারে না, ঢুকতেও পারে না। দেখেন না বাস সব খারাপ রয়েছে, কিছু বলে না।
ওদিক থেকে প্যাসেঞ্জার আসতে কি হয়ে আসবে?
প্যাসেঞ্জার আসলে ওই যে দিক দিয়ে বেরোইতে বলে, এখন হয়তো এই দিক দিয়ে সিস্টেম করছে বেরোনোর।
200।
211 টাকা, 13 টাকা আসছে 200। আচ্ছা সমস্যা না, ঠিক আছে, thank you. তো এটা ফার্স্ট ট্রিপ কমপ্লিট করলাম, 213 টাকা পাইলাম। ওনার মনে হয় 10 টাকা ডিসকাউন্ট আছে। আগে ওইদিকে গেলে ট্রিপ পাওয়া যেত, এখন তো ওই রাস্তা দিছে বন্ধ করা, এখন আর কি করার, এখানে তো ট্রিপ পাওয়া যাবে না, যখন যেতে হবে উত্তরার দিকে। হ্যাঁ ভাই
A few moments later.
জানেন আমাদের
No! God, please, no! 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 No!
ঘটনা যেটা হয়েছে, উঠাইছিলাম ছাত্রলীগের এক নেতারে, মানে দু তিনজন আইসা আমার বলতেছে যে আপনার কি এটা কি পাঠাও? আমি বললাম জি ভাইয়া। তো ওইটা আমার বাইকে একজন ভাই উঠায় দিছে। তো পরে ওনার এইখান থেকে একটু সামনে কত হাফ কিলোমিটার মিছিল যে যাচ্ছে, তো আমি পিছে পিছে গেলাম। তো আমি আসলে যেতে চাইছিলাম না, কারণ গিয়ে যে মিছিল টিছিল এগুলো আমার পছন্দ না, এমনি আমার একটু আনইজি লাগে আর কি। নামার পরে বলতেছে তোমার কি এটা ভাড়ার গাড়ি? আমি কি হ্যাঁ। পরে হাত মুট কইরা এটা দিল 500 টাকা, এই আর কি 500 টাকা পাইলাম। আর একটা ট্রিপ মারলাম 200, এটা 14 টাকা পাইছি, তাহলে 714 টাকা আজকে 40 মিনিটে 700 টাকা আজকে ইনকাম। তাহলে এই অবস্থা আর কি। যাক আলহামদুলিল্লাহ, এখন উত্তরাতে আছি, দেখা যাক কল টল পাই কিনা। আজকে একবারই কল নেই, অনেক আগে থেকে গিয়ে আমি অ্যাপস অন করে রাখছি, কোনো কল পাচ্ছি না।
তো আজকে প্রচণ্ড পরিমাণ গরম পড়ছে, সেই পরিমাণ গরম আর রোদ প্রচুর। তো গলা মলা শুকায় গেছে এই ফার্স্ট রাইড করে। আমার এটা হচ্ছে আজকে আমার প্রথম ট্রিপ। এই ট্রিপে আমার অবস্থা পুরাই খারাপ। তো ঠান্ডা পানি টানি খায় গাছের নিচে মনে করেন একটু রেস্ট টেস্ট নিয়ে তারপরে উত্তরের ভিতরে ঢুকছি কলের জন্য।
উত্তরা জমজম টাওয়ারের মধ্যে থেকে এক ভাইরে পাইলাম, ভাই যাবে হচ্ছে বাড্ডা লিংক রোড। তো এটা ভাড়া ঠিক করলাম 200 টাকা। তো মোটামুটি 200 টাকা, খারাপ না বাড্ডা লিংক রোড। তো উত্তরা থেকে বাড্ডা লিংক রোড আসলাম, পাইলাম হচ্ছে 200 টাকা। তো এটার কিলোমিটার হবে হচ্ছে 12 কিলোমিটারের মতো হবে। তো ঘটনা যেটা হয়েছে, আমার বাইক চলছে 2767 কিলো একটা ইঞ্জিন অয়েল দিয়ে, মানে প্রায় 200 কিলো ওভার করে ফেলছি, 270 কিলো ওভার করে ফেলছি। তো এখন আগে ভাইয়ের দোকানে যাবো, ভাইয়ের দোকানে যেয়ে আগে ইঞ্জিন অয়েলটা পরিবর্তন করবো, তারপরে রাইড মারি না না মারি এটা দেখা যাক কি হয়। আগে এই কাজটা আগে শেষ করি। এই পাটোয়ারে রাজা পাকসে ইঞ্জিন অয়েলটা তাড়াতাড়ি চেঞ্জ করে দে, সময় নাই। এই হলো ইঞ্জিন অয়েলের অবস্থা। মোটামুটি এখনো পুরো মানে এখন মোটামুটি একদম পারফেক্ট সময় চেঞ্জ করছি। এই যে এখনো ইয়ে আছে আর কি, এই মানে ইটা ইয়ে আঠালো এই ভাবটা এখনো আছে। যাক একটু দেরি হয়ে গেছে, 250 কিলোমিটার, এত ব্যস্ত মানে রাইড মারতে মারতে সময়ই পাই না। যাক এখন চেঞ্জ করে ফেলাইলাম। এই যে ইঞ্জিন অয়েলটা ভরি, এটা ভাই রাখে হচ্ছে আমার থেকে 650 টাকা।
তো এটা মোটামুটি খারাপ না, 2500 কিলোমিটার চালানো যায়। তো ঘটনা যেটা হয়েছে, আগে ভরতাম হইলো লিকুমলি, তো লিকুমলিটা প্রাইসটা এমন বাড়াইছে, ওইটা আগে ভরতাম 700 750, ওইটা এখন হাজারের উপরে গেছে গা। তো ওইটা আসলে আমার জন্য রাইড শেয়ারিং করে অ্যাফোর্ড করাটা খুব কষ্ট হয়ে যায়। মানে যদি শুধু ঘোরাঘুরির জন্য হইতো তাইলে দেখা গেছে ওটা ইউজ করা যেত। যেহেতু আমার মাসে 2টা ইঞ্জিন অয়েল লাগে, তো একটু কম প্রাইসের মধ্যে এইটা খারাপ না, ভালোই। 650 টাকা নিবে। তো আপনাদের যদি লাগে আপনারা নিতে পারেন। এই যে মধ্য বাড্ডাতে যারা থাকেন, বাড্ডাতে এই যে বাইরের দোকানতে নিতে পারেন। এটা গাজী পার্টস, এটা হচ্ছে বাড্ডা লিং রোডে আর কি, লিং রোড থেকে একটু সামনে, এই কানাডিয়ান ইউনিভার্সিটির সামনে। যাই হোক, এখন আবার রাইড শুরু করবো। অ্যাপস অন করে দিলাম। এখন আফতাবনগরের দিকে যাচ্ছি। আফতাবনগরে ওই আফতাব, আমি যেহেতু এই বাড্ডা লিং রোড আসছি, এখন আফতাবনগর যাবো আবার। আফতাবনগর গেলে ওইখানে বসবো গাছের নিচে। তো যাই ওইখান থেকে আবার একটা ট্রিপ নিব, আর কন্ট্যাক্ট পাই আর অ্যাপস লাইন পাই, যেটাই পাই। তো এক ভাইরে নিলাম আফতাবনগর থেকে, এক ভাইরে নিয়ে যাচ্ছি হচ্ছে মিরপুর 11.5। তো ভাড়া 220 টাকা। তো ভাইয়া 200 টাকা দিতে চাইছিল।
ধরেন তাহলে কিছু খাইনি আবার।
ধন্যবাদ ভাই, thank you. ওকে, ভাইয়ের 200 টাকা দিয়ে আনছিলাম, ভাই আমার 40 টাকা বাড়ায় দিল। মানে 220 টাকা দিতে বলছিলাম, ভাই আরো 20 টাকা বাড়ায় দিছে। এখন আসি হচ্ছে মিরপুর 11 নাম্বার। অ্যাপসটা অন করি, আর একটু পানি খাইতে হবে, গলা টলা একবারে শুকায় গেছে। আজকে প্রচুর রোদ উঠছে। ওই দোকানটা সাইড করে একটু পানি খাই। এবার দেখা যাক নেক্সট ট্রিপ কোথায় পাই। ধূমপান মৃত্যু ঘটায়, এই প্যাকেটটা কিন্তু আমার না, এটা হচ্ছে কাস্টমারের। আমার এই পাঠাওতে একটা পার্সেল আসছে, কারণ পার্সেল আসছে ওনার আমি যখন ফোন দিছি তো উনি বলতেছে, ভাইয়া আপনি একটা কাজ করতে পারবেন? আমি বললাম কি ভাইয়া? আপনি একটু আমার জন্য 6টা সিগারেট নিয়ে আসেন, আমি আসলে আপনাকে টাকা দিয়ে দিচ্ছি। আমি বললাম ঠিক আছে ভাই, কি আর করার, যেহেতু বলছে তো নিয়ে যেতেই হবে। তো আর কি যাচ্ছি, একটা পার্সেল আসছে আপনার বসুন্ধরা যাবে, 200 টাকা। মিরপুর ডিএইচএস আইসা বয়ে রয়েছি প্রায় আধা ঘন্টা, কোনো কল টল নাই। তো এটা যেহেতু পাইছি, এটা লয়া তাড়াতাড়ি আনতে পলাই। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনাদের এই দুইটা হাউসের অফিসের মাঝখানে সাথে সরণি, এই যে একটা ব্রিজ আছে না ওয়ালটন বাড়ি থেকে হাউসে যাওয়ার সময়, ওই ব্রিজের ঠিক আগেই হাতের বামে যে রাস্তাটা, এখানে একবার এক্সাক্ট দেখা যায় 1001 নাম্বার বাসা, বুঝছেন?
এই আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ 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 হ্যাঁ, রোডটা কি ঠিক আছে নাকি? যে এক
এই রাস্তায় ঢুকে প্রথম বাসাটা, প্রথম বাসা হাতের বামে যেটা, ঠিক আছে।
হ্যাঁ প্রথম বছর না, ঠিক আছে, ওকে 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 ঠিক আছে।
পার্সেলটা নিয়ে নিলাম, এখন যাব হচ্ছে বসুন্ধরা। এটা ওই যে পাইলাম 200 টাকা পাইলাম। তো এটার দূরত্ব হচ্ছে কয় কিলোমিটার, দাঁড়ান একটু দেখি। এটা দূরত্ব হচ্ছে, ওরে বাবা রে বাবা, প্রায় 14 কিলোমিটার। কিন্তু 14 কিলোমিটার আমার যাওয়া লাগবে না, আমি যে দিক দিয়ে যাব এটা অটোমেটিক আরও 3 কিলোমিটার কমে যাবে, মানে 11 কিলোমিটার। কারণ আমার তো 300 ফিট দিয়ে ঘুরায় দেখাইছে, আমি তো 300 ফিট দিয়ে যাবো না, আমি যাবো যমুনার সামনে দিয়ে। বা আজকে তো বন্ধের দিন, সার্জেন মার্জেন নাই, তো দেখা গেছে ওই হালকা একটু 300 ফিট দিয়ে রং মারবো। তাহলে 11 কিলোমিটার 200 টাকা আর কি পাইলাম। এখন উবার অন করে রাখছি, কিন্তু উবারে কোনো কল টল নাই, কারণ আজকে তো বন্ধের দিন, কলও থাকবো না। হুদাই এনে বইয়া দেখা টাইম নষ্ট করে লাভ নাই, ডিরেক্ট চলেই যাই। জি ওয়ালাইকুম আসসালাম, আপনার একটা পার্সেল আসছিল।
হ্যাঁ, ঠিক আছে।
আমি এই যে আপনার এই যে লোকেশনে আছি, যে মাঠটার এখানে,
হ্যাঁ, মাঠটা আছে না, মাঠটার পাশের বাসাতে। আমি বলি 1001 লেখা, দেখতে পারেন কি?
ও, মাঠের পাশেই ওই যে বড় সাদা বিল্ডিংটা।
হ্যাঁ, আমি বলি, ও মাঠে গলিটাতে ঢুকবেন, দেখবেন চেকপোস্ট, চেকপোস্ট দেখতেছেন?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, চেকপোস্টের সামনেই আমি দাঁড়ায় আছি।
হ্যাঁ, চেকপোস্টের গলিতে ঢুকলে প্রথম বাসাতে।
আচ্ছা আচ্ছা, প্রথম ছয়তলা বাড়িটা, ছয়তলা না সাততলা?
হ্যাঁ, জি জি জি।
ঠিক আছে, হ্যাঁ এটার সামনেই আছে, আপনার লোক পাঠান।
আচ্ছা, আমি লোক পাঠাচ্ছি।
ঠিক আছে,
ঠিক আছে।
এই হচ্ছে পার্সেল। ঠিক আছে, খেলা আর ওয়েট করছি কলের জন্য। তো দেখা যাক কখন কল ঢুকে। অস্থির মাঠ, অস্থির। তো খেলা দেখতে দেখতে একটা কল পেয়ে গেলাম পাঠাওতে, 129 টাকা, যাবে হচ্ছে বনানী, কিলোমিটার হচ্ছে 5.78। তো যাক, এটা যাওয়া যাক, এখানে বসে থেকে লাভ নাই। বনানী যাব, বনানী থেকে আরেকটা কল নিয়ে বাড্ডা, মানে বাসায়। আজকে আর বেশি চালাবো না, আজকে যা হয়েছে আলহামদুলিল্লাহ। তো বাইরে রিসিভ করি আগে, উনি পিক আপ পয়েন্টে আছে, আগে পিক আপ পয়েন্টে যাই। বাইরের কাছে বাংটি নাই, 30 টাকা,
50 টাকা আছে।
50 টাকা থাকলে তো হবে, হ্যাঁ হবে। তাহলে আপনাকে আমি দিব হচ্ছে 120 টাকা, তাহলে হয় না? দেখেন তো, হ্যাঁ হয়েছে, ঠিক আছে। তো উবার একটা কল পাইলাম, এটার ফেয়ার দেখাচ্ছে 92 টাকা মনে হয়, ভুলে গেছি দেখতে দেখতেই। এটা যাবে হচ্ছে নতুন বাজার, মানে বনানী থেকে নতুন বাজার। তো এটা নামাই দেওয়া ডিরেক্ট বাসায় চলে যাব। আপু আপনি নতুন বাজার না? ঠিক আছে।
100।
170 না, শুধু 70 টাকা। আমাকে দেখাইছিল হচ্ছে 97 টাকা।
আচ্ছা, আপনি 97। আচ্ছা ঠিক আছে, 1।
ঠিক আছে, thank you. তো ঘটনা যেটা হয়েছে, আমাকে দেখাইছিল উবার হচ্ছে 97 টাকা, তো এখানে ফেয়ার আসছে 70 টাকা। তো এটা কোনো কথা? মানে এটা মানে উবার মাঝে মধ্যে পাগল হয়ে যায় মনে হয়, ঠিক আছে, মাথায় মাথায় গ্যাস্ট্রিক থাকে, এর লেগে উবার এরকম মাঝে মাঝে উল্টা উল্টা করে। কাস্টমার যদি বুঝের কাস্টমার হয় তাহলে দেখা গেছে যেটা দেখাইছে ওইটাই দেয়, আর নাইলে কাস্টমার যদি একটু লড়াচড়া হয় তাহলে শেষ। এই যে 100 টাকার ভাড়া এখন 70 টাকা দিয়ে যেত যদি ওরকম কাস্টমার ওই রকম কাস্টমার হইতো। তো যাই হোক, এখন ডিরেক্ট বাসার দিকে যাচ্ছি। তো আজকের ইনকাম কত হলো জানেন? আজকের ইনকাম হয়েছে 1590 টাকা। কয় ঘন্টা জানেন? 12টা 12:30 বাজে বের হয়েছি, 1টা 2টা 3টা 4টা 5টা, 5 ঘন্টায় 5.5 ঘন্টায় আজকের ইনকাম 1590 টাকা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা সম্ভব হয়েছে 500 টাকার একটা ট্রিপ পাইছিলাম ওই যে এইখান থেকে সেইখানে, ওইটার জন্য আজকে এত কম সময়ে এত ভালো একটা ইনকাম হয়েছে। তো আজকে তো আমি আশাই করি নাই যে, আমি তো ফার্স্টেই বললাম যে আজকে আসলে টার্গেট নাই, আজকে টার্গেট দেওয়াও লাভ নাই, কারণ আজকে রাস্তাঘাট একবারে ফাঁকা, কল টল কম, আসলেই কল কম। আমি আজকে উবারে মনে হয় একটা না দুইটা ট্রিপ মারছি, হ্যাঁ, আর পাঠাওতে একটা পার্সেল মারছি, আর সবই এই কন্ট্যাক্ট মানে অ্যাপসের বাইরে পাইছি আর কি। তো যাই হোক, আজকে যারা শেষ পর্যন্ত ব্লগটা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা লাইক করবেন এবং কমেন্ট করবেন, ঠিক আছে? মানে লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন নতুন তো ভাই, আস্তে আস্তে ঠিক হবে। যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।